ভ্লগটার গুরুত্বটা আশা করি তোমরা বুঝতে পারছো যে কি কি জন্যে এই ভ্লগটা আজকে। কিন্তু সাইলেশিয়া 30 যেটা আমি সবসময় ঘরে রাখি, যেটা আমার কাছে কাল ছিল না কোনো কারণে, সেইটা কি অসুবিধা আমাদেরকে ভোগ করতে হলো, যাতে তোমাদেরকে না ভোগ করতে হয়, ছোট্ট ছোট্ট শিশুরা যাতে ভালো থাকে, এটাই আজকের ভ্লগের গুরুত্ব।
Searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grasping into a life. Life is happy, but it's so insane. We must merely make a start. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah, lions gonna come. The birds have just begun. We will always take a stand for the people, for the land. Let's go back to when we were young. For the animals we stand. Let's go back to when trees were swung. Kids across the land.
কালকে একটা খুব ভয়ঙ্কর ইনসিডেন্টস আমাদের জন্য হয়েছিল, আমাদের সাথে হয়েছিল, যে আমার আগের ব্লগে দেখলেই বুঝতে পারবে। আমরা মাছ কিনে এনেছিলাম, আর যা হয় মাছ কিনে এনে ভাজা করে খাওয়া। তো বড় সাইজের রুই মাছ ভেবেছিলাম তাতে কাঁটা নেই, সামহাউ তার একটা ছোট্ট কাঁটা খেতে গিয়ে স্ত্রীর গলায় আটকে গেছিলো। তখন বাজছিল রাত সম্ভবত 9:45, আমরা ডিনার করছিলাম সেই সময়। তো হঠাৎ করে ওর গলায় আটকে গেছে। আমরা তখন ওকে রুটি দিয়েছিলাম যে শুকনো রুটি খেলে হয়তো কাঁটাটা চলে যাবে ভেতরে, কিন্তু তারপর থেকে ওর বমি শুরু হয়ে গেছিলো। বমি হয়ে গলা চিরে রক্ত বেরোতে শুরু করছিল। তো আমি প্রথমে ভাবলাম যে হয়তো বমি এত বমি হয়েছে তাহলে হয়তো কাঁটাটা সম্ভবত বেরিয়ে গেছে। কিন্তু তারপরেও ওর যখন ব্যথা কমছিল না, তখন আমরা ঠিক করে দেখলাম যে কি করা যায়। ব্যথা আছে, তার মানে হয়তো কেটে গেছে, ও সহ্য করছে, ওর ব্যথা হচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, সহ্য করছে, কিন্তু ভীষণ সহ্য শক্তি স্ত্রীর। তারপর যখন দেখলাম যে ওর বাবা দেখছে আছে কিনা কাঁটাটা, তো দেখছে হ্যাঁ ঠিক আলাজিবের পাশে কাঁটাটা আটকে থেকে গেছে। এত বমি, এত মানে ও ভমিটিং হওয়ার পরেও কাঁটাটা বেরোয়নি, তো থেকে গেছে। আমরা সঙ্গে সঙ্গে ডিসিশন নিলাম যে এত রাতে, তার মানে আমাদেরকে হসপিটাল যেতে হবে, মেডিকেল হসপিটাল। তো সেই সময় আমি একবার ভাবলাম যে দেখি একবার ট্রাই করে একটা কাঁটা বের করতে পারলে অ্যাটলিস্ট ও রিলিফ পাবে, তারপর ডাক্তার দেখাবো। আর সমানে ওর চোখ দিয়ে জল বেরোচ্ছে, ভীষণ সহ্য করছে ব্যথাটা, আমরা বুঝতে পারছি। তখন একটা স্বর্ণা দিয়ে অনেকক্ষণ চেষ্টা করার পর, ওকে অনেক ভালোভাবে মোটিভেট করার পর যে আমার দাঁতের আরসিটি হয়েছে, ও দেখেছে যে দাঁতে ডাক্তার আমাকে আমার 4টে দাঁতে কিভাবে অপারেট করেছে। তো কিছু কিছু ট্রিক্স থাকে যে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হয়, তাহলে বাচ্চারা বেশিক্ষণ মুখ খুলে রাখতে পারে। তো এগুলো ওকে বলে বলে মোটিভেট করে ওকে একটু বেশি কয়েক সেকেন্ডের জন্য, আমি ওকে বারবার বলছি যে কয়েক সেকেন্ড একটু বেশি হাঁ করে থাক, একটু বেশি হাঁ কোঅপারেট কর, একটু কোঅপারেট কর, দেখ এক্ষুনি হয়ে যাবে, চুটকি মে আমি তো বার করেই দেবো, তাই না শ্রী? তো তখন ওর পুরো ক্রেডিট ওর, যে ও প্রচণ্ড সহ্য করে আমাদের কথা সেই অবস্থাতেও শুনে, যে মাথা ঠান্ডা রেখে, আমরা ওকে বলেছি, ও মাথা ঠান্ডা রেখে ব্যাপারটা বুঝেছে, কষ্ট করে ও হাঁ করে থেকেছে খুব কষ্ট করে। তারপর আমরা জাস্ট এক নিমেষের ব্যাপার, আমি কাঁটাটা জাস্ট স্বর্ণা দিয়ে বার করেছি আমি আমার হাজব্যান্ড মিলে দেখে, তখন জাস্ট একদম সাথে সাথেই ওর ব্যথা একদম কমে গেছিলো। কিন্তু ও 9:45 থেকে রাত 11:30 অবধি ও ব্যথাটা সহ্য করেছে, আমাদের সাথে কোঅপারেট করেছে। Thank god যে ভগবান আমার এত মানে আমার মেয়েকে ভালো রেখেছেন আর ওকে এত সহ্য শক্তি দিয়েছেন। তো তারপর ইনস্ট্যান্টলি ওকে আমরা আর সেরকম কিছু খাওয়াইনি, ও একটু খাবার, সামান্য খাবার হালকা খেয়ে ঘুমিয়ে গেছে। পরদিন সকালে মানে আজকে আমরা ওকে ডাক্তার দেখিয়েছিলাম, আর ডাক্তার দেখিয়ে ডাক্তার ও এখন ওকে, তাই তো শ্রী? এখনো কষ্ট আছে আর অত?
চিড়ে গেল গলাটা।
গলাটা একটু চিড়ে গেছে, হালকা গলায় ব্যথা আছে, তো সেই জন্যে এখন একটু অসুবিধে, একটু সামান্য অসুবিধে। তারপরে ওকে অফিস থেকে মানে ডাক্তারের কাছ থেকে দেখিয়ে নিয়ে এসে গেছিলাম অফিসে। তো অফিস থেকে অফিসের ক্লিপিংগুলো তোমরা কিছু কিছু দেখেছো। ও ভালো আছে ভগবানের কৃপায়, ওর নিজের সহ্য শক্তি, ওর নিজের বিচক্ষণতা, এইটুকু বাচ্চার এত ধৈর্য, তো ও ভালো আছে। ক্লিপিং তোমরা দেখতেই পাবে, পেয়েছো যে অফিসেও খেলেছে। আজকে অফিস অ্যাকচুয়ালি বন্ধ ছিল, কিন্তু যেহেতু আমাদের পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট, তো কখনো মার্চ মাসের এক্সট্রা কাজের চাপ থাকলে আমাদের যেতে হয়। তো গেছিলাম, কাজটা সেরে ফিরে এসেছি। তারপরে যেটা হয়েছে যে ও আর ভয়ে মাছ খেতে চাইছে না। তো আমি ওকে তখন বোঝালাম, খাবার ক্লিপিংও দেখিয়েছি, আজকে আমার মেনু ছিল ইলিশ মাছ ভাত। তো এসেছি ডাক্তারের কাছ থেকে, রান্না করেছি, অফিস গেছি, ফিরে এসেছি, খাইয়েছি। এখন ওর ঘুম আসছে না, কারণ ও আজকে স্কুল ওকে পাঠাইনি ওর গলা ব্যথার জন্য, তো স্কুল পাঠাতে পারিনি বা পাঠাইও নি। তো এখন আমরা দুপুরবেলায় কিছুক্ষণ খেলেছি, গল্প করেছি, এবার তোমাদের সাথে কথা বলছি। এখন বাজছে 3:30। আর ও যেমন মাছ খেতে ভয় পাচ্ছিল, কিন্তু মাছ খেতেও ভীষণ ভালোবাসে। আর যদি সেই জন্য আমি ওকে বোঝালাম যে আজ যদি তুমি খেলতে গিয়ে পড়ে যাও, তার মানে তুমি আর খেলবে না, তাই হতে পারে। তখন বলেছিল না, ও খেলবে। ঠিক সেই রকমভাবেই যে হয়তো এবারও মাছ বেছে খাওয়াটা, নিজের মানে বুঝে খাওয়াটা শিখবে ছোট থেকে। আমিও ওভাবেই শিখেছি, আমি খুব ছোট থেকে মাছ বেছে খেতে পারতাম। তো খাইয়ে দিলেও এবার আশা করি ও সেগুলো পারবে, আস্তে আস্তে শিখবে। কিছু কিছু ক্ষেত্রে বাচ্চারাও পরিস্থিতির সম্মুখীন হতে হতে শেখে, এটাও ঠিক সেরকম। কিন্তু কালকের অবস্থাটা এতটাই ছিল শোচনীয় যে আমি বা আমার হাজব্যান্ড সেই মুহূর্তে ভাবছিলাম কি করা উচিত। যখন কাঁটাটা বেরোলো তখন আমাদের দুজনের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে যে ওর কষ্টটা দেখে। ও তখন চোখ মুছছে ব্যথাতে, চোখ মানে ব্যথার রিলিফ হয়েছে, পেনটা রিলিফ পেয়েছে, এবার ও চোখ মুছছে খুশি। আর আমরা তখন কেঁদে ফেলেছি যে ও এতটা কষ্ট পাচ্ছিল, আর আমরা সেই সময় শক্ত হয়েছিলাম। পরে ও আমাদের চোখে জল মোছাচ্ছিল যে কেঁদো না, আমি এখন ভালো আছি। তো এটাই। তো সবাইকে বলবো যে ঘরে আর্নিকার সাথে সাইলেসিয়া 30 রাখবে। আমার কাছে সাইলেসিয়া 30 সেই মুহূর্তে ছিল না, তো রাত দুপুরে এই একটা সমস্যা, ভীষণ সমস্যায় পড়েছিলাম। আর কোনো মায়ের বা কোনো বাবা মায়ের এরকম কষ্ট যেন মাঝরাতে না হয় বা এত রাতে যে কাঁটা ঢুকে গেছে কি কিছু। তো বাড়িতে হোমিওপ্যাথির আর্নিকা আর সাইলেসিয়া 30টা যদি তোমরা রাখো, খুব খুব কাজে দেবে। সাইলেসিয়া 30 জাস্ট একটু ড্রপ তোমার পুরো কাঁটা গলিয়ে নামিয়ে দেয়। এটা বড়দেরও কাজে লাগে, বাচ্চাদের তো অবশ্যই ভীষণ কাজে লাগে। আর সেই সাথেই বলবো যে যদি সেইটাও না থাকে লেবুর রস খাইয়ে দিতে পারো। লেবু যদি চুষে খেতে পারে বাচ্চা, সেক্ষেত্রেও অ্যাসিডিক আছে একটু ফর্মুলা, অ্যাসিডিক ফর্মুলা অনেক সময় গলিয়ে দেয়, একটু সময় লাগে কিন্তু গলিয়ে দেয়। তো এটা অবশ্যই রাখবে, কারণ যদি কাঁটাটা আমরা কালকে না বার করতে পারতাম, আমরা তো সমস্যায় ভীষণভাবে পড়তামই, আর তার থেকেও বড় আমার মেয়েটার ভীষণ কষ্ট হতো। তো সবাইকে বলবো হোমিওপ্যাথি সাইলেসিয়া 30 নিশ্চয়ই ঘরে রাখবে। আর বাচ্চাদের অম্বলের ওষুধ তো সবার ঘরে থাকে, কিন্তু আমরা আর্নিকা আর সাইলেশিয়া 30টাও রাখার চেষ্টা করি, এটা রাখবে। আর্নিকা যে মানে খাইয়ে দিলে যেমন কাজে লাগে, ঠিক তেমনভাবে কোনো ব্যথায় মলমের মতো মানে কয়েক ড্রপ দিয়ে সেখানে মাসাজ করে দিলেও সেটা খুব ভালো কাজে লাগে। যারা প্রেগনেন্ট লেডি, যাদের বা মানে বাচ্চা হবে আর খুব কম মানে কি বলবো ব্যথায় আছে, কষ্ট পাচ্ছে, তো যারা প্রেগনেন্ট লেডি, যাদের পেটে ব্যথা হচ্ছে, চামড়ায় যন্ত্রণা হচ্ছে, তারা তো এই সময় অন্য কোনো ওষুধ খেতে পারবে না। তো সেই অন্য কোনো ওষুধ অনেক সময় ডাক্তার প্রেসক্রাইব করেন না, পেন কিলার তো করেনই না, তারাও কিন্তু আর্নিকা লিকুইডটা নিয়ে পেটে মালিশ করতে পারো, বা হাতে অনেক সময় ঘাড়ের যন্ত্রণা হয় তো সেগুলো ব্যবহার করতে পারো। আমি খুব আমার মেয়ের বেলায় আমি খুব রিলিফ পেয়েছি এইটার থেকে। আবার যাদের ভুরু প্লাক করার পরে যন্ত্রণা হয় এই সব জায়গায়, তারাও আর্নিকার মলমটা একটুখানি নিয়ে মাসাজ করতে পারো, খুব ভালো কাজ দেয়। এই সাথেও যাদের হঠাৎ করে খেয়ে বুক জ্বালা করছে, কিন্তু সেটা শোয়ার সময় বা শুয়ে শুয়ে বুঝতে পারছো না, প্লিজ বালিশটাকে একটু উঁচু করে, ঘাড়টা একটু উঁচু করে শোবে, আর দেখবে আস্তে আস্তে কমছে। ঠিক সেইভাবে ওই প্রেগনেন্ট লেডি যাদের খুব কষ্ট হয়, মানে আমি চাই না বাচ্চা নিয়ে বা বাচ্চা সংক্রান্ত ব্যাপারে মারা একটু কষ্ট পাক বা কোনোভাবে, সেই জন্যে বলছি এই সময় তো জল খেলেও অম্বল হয়, কষ্ট পাও, তো এই সময় তোমরা খেতে পারো জোয়ান ভেজানো জল। তাছাড়া বাঁ কাতে শোবে, সেক্ষেত্রে অনেকটা রিলিফ পাওয়া যায়, বাচ্চাও আরাম পায়, মায়েরও আরাম হয় বাঁ কাতে শুলে। আর জল খেলেও যদি অম্বল হয়, শুকনো মুড়ি খেতে পারো, খুব কাজে দেয়। তো ওষুধ এই সময় তো দেয় না খুব একটা ডাক্তার, বা অভিজ্ঞ মা জেঠিমারাও বারণ করেন, বয়স্ক মহিলারাও, যে এই সময় বেশি ওষুধ খাওয়াটা ঠিক না। আমাকে ভগবানের কৃপায় কোনো ওষুধ খেতে হয়নি, আমার বাচ্চা 3.75 কেজির খুব স্ট্রং বাচ্চা হয়েছিল। তবুও সবাইকে বলবো ঘরে বাচ্চা যাদের আছে সাইলেশিয়া 30টা অবশ্যই রেখো, কারণ আমরা গতকাল রাতে যা ভোগ করেছি ভীষণ ভীষণ প্যাথেটিক, ভীষণ কষ্টের। মানে এখন এটা তো শিওর, মানে ভাবতেই পারিনি যে এটা ব্যাপারটা আমরা ওভারকাম করে আবার আজকে ব্লগে বলতে পারবো, এটা মানে বলার মতো নয়, বলার মতো নয়। শুধু এইটুকুই বলতে পারি, যখন কাঁটাটা স্বর্ণা দিয়ে বার করে আমি আমার হাজব্যান্ড দুজনে দেখছি, আমাদের দুজনের চোখ দিয়ে জল বেরোচ্ছে, যে আনন্দে ভয়ে দুঃখে কি কারণ, কি মিক্স সিচুয়েশন, মিক্স ইমোশন, কিচ্ছু জানি না, কিচ্ছু মনে নেই, কিছু বুঝতেও পারিনি।
ওর কাটার সাথে আর কি বেরিয়েছিল?
রক্ত।
তুই বলছিস নাকি শিল নাকি কি বলছিলে?
শ্লেষ্মা, রক্ত, তো জানি না, মিক্স একটা ইমোশন, কিন্তু এটাও কাউকে ভোগ করতে হোক আমি একদম চাইবো না। তাই জন্যে মনে হলো অবশ্যই তোমাদের একটা জানাই যে ঘরে আমরা তো অম্বলের ওষুধ, জ্বরের ওষুধ সবসময় বাচ্চার জন্য রাখি, কিন্তু বাচ্চা যাদের ঘরে আছে প্লিজ সকলে সাইলেশিয়া 30 আর আর্নিকাটা ঘরে রাখবে। বাচ্চা সেফ থাকুক, মাও সেফ থাকুক, তোমাদের যেন এরকম ভয়ঙ্কর রাত, এরকম ভয়ঙ্কর সময় না আসে যে বাচ্চার গলায় কাঁটা আটকে গেছে অথচ তোমাদের হাতে কিছু করার নেই। তো আমরা পেরেছি, ভগবানের কৃপায় সেটা ঠিক করতে পেরেছি। সেই মুহূর্তে ব্যবস্থা হয়েছে, কাঁটাটা দেখতে পেয়েছে আমার হাজব্যান্ড, আমাকে সেটা আমরা ডিটেক্ট করতে পেরেছি, বার করতে পেরেছি। তাই জন্যে রাতেও রিলিফ পেয়ে ঘুমিয়েছে। ওর চোখ, মানে ও ব্যথা সহ্য করতে গিয়ে ওর গাল, নাক, চোখ পুরো লাল হয়ে গিয়ে ফুলে গেছিলো। এখনও হয়তো কাছ থেকে দেখালে দেখতে পাওয়া যেত যে এই জায়গাগুলোতে ওর, মানে ওর ছোট থেকে এরকম হয় যে গাল ব্যথায় যদি কখনো ফুলে যায় লাল হয়ে গিয়ে, পরে যখন ফোলাটা কমে পুরো লাল লাল রক্ত জমে ছিটে ছিটে হয়ে থাকে। তো এখন ঠিক সেই রকমই। তো আজকে আমি ওকে আজকে স্কুল যেতে দিইনি, স্কুল থেকে ছুটি করিয়েছি। আর পুরো দিনটা আজকে আমরা একসাথে কাটাচ্ছি। এটা আমার কি বলবো, a day with my daughter, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু কি বলবো, কাজ কাজ, সবাইকে কাজে বেরোতেই হয়। আজকে ওকে নিয়েই অফিস গেছিলাম, ওকে নিয়েই সবটা শ্যুট করা হয়নি, রাস্তায় আসা যাওয়া ওগুলো তো পসিবল না শ্যুট করা, তাও গেছিলাম অফিসে ওর সাথেই। আজকে সারাদিন ওর সাথেই আছি। সামনেই ওর এক্সাম, আবার আজকে সারাদিন ছুটি, আর তো বিশেষ কোনো কাজ নেই। তবে মাছ খাওয়ার ভয়টা ওকে কাটিয়েছি। ও মাছ দেখে বলছে ও ইলিশ মাছ আমি খুব ভালোবাসি, কিন্তু ভয় পাচ্ছে যে খাবো বাবা আবার যদি কাঁটা ব্যথা হয়। তো ওকে সেই ভয়টাও কাটাচ্ছি যে কখনো মাছে ভয় পাওয়া যাবে না, খেতেই হবে। ভয় অ্যাকচুয়ালি জীবনে, আমি কি বলেছি শ্রী, যে ভয় পেলে কি করতে হয়
শক্ত হতে হয়।
বলে দাও সকলকে, কি শিখিয়েছি বলো,
যদি কিছুতে ভয় পাও তাহলে শক্ত হতে হয়।
তারপরে কি করতে হয়
বলে এলাম।
ভুলে গেছো? শক্ত হতে হয়, ভয় পেতে হয় না। ভয় পেলে আরও প্রবলেম হয়, তাই তো? তাহলে আর সলিউশন কিচ্ছু মাথায় আসে না। ওই জন্যে বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে এটা শেখান যে ভয় পেলে আরও শক্ত হতে হয়। ছোট্ট ছোট্ট ব্যাপারটা ইনসিডেন্ট থেকে, যেমন আমি ওকে সেই মুহূর্তে ওর কাছে ওটা খুব কঠিন ব্যাপার ছিল, তাই তো শ্রী? এত এত হার্ড, এত মানে হার্ট পেন ওর কোনো দিন হয়নি। ও কালকে মানে ওই অবস্থাতেও ও বলছে যে আগেও পেন হয়েছে, কিন্তু এত হার্ড পেন আমার কখনো হয়নি। ওই কাঁটা আছে ওর গলায়, সেই অবস্থাতে ও বলছে যে হার্ড পেন কত হয়নি, তার মানে ওর কতটা কষ্ট হচ্ছিল আমরা সেটা অনুভব করতে পেরেছি। তো বাচ্চাকে এটাই শেখাবার চেষ্টা করি যে মাথা ঠান্ডা রেখে এগো, পড়তে তো বসতে হবে অবশ্যই, কারণ শ্রীর এক্সাম ফার্স্ট টার্ম শুরু হয়ে যাচ্ছে খুব শীঘ্রই, আর 8 দিন মাত্র বাকি।
আর 8 দিন বাকি।
তো সেই জন্যে আর এখন থেকেই ভালো করে পড়াশোনাটা অবশ্যই করতে হবে। যেহেতু অফিস থেকে ছুটি পাবো না, তাই ছুটির দিনগুলোকে ইউটিলাইজ করতেই হবে। ভ্লগটার গুরুত্বটা আশা করি তোমরা বুঝতে পারছো যে কি কি জন্যে এই ভ্লগটা আজকে। আর ডে উইথ my daughter মানে ওর সঙ্গে কোয়ালিটি টাইমও স্পেন্ড করা, ওকে কিছু বোঝানো, ওকে একটু সঙ্গ দেওয়া, ওকে ভয় পেতে না শেখানো, ভয় যাতে না পায় এটা শেখানো, আর সেই সাথে সবাইকে অ্যালার্ট করা যে এই রকম সাধারণ সর্দি জ্বরের ওষুধ তো আমরা রাখি, কিন্তু সাইলেশিয়া 30 যেটা আমি সবসময় ঘরে রাখি, যেটা আমার কাছে কাল ছিল না কোনো কারণে, সেইটা কি অসুবিধা আমাদেরকে ভোগ করতে হলো, যাতে তোমাদেরকে না ভোগ করতে হয়, ছোট্ট ছোট্ট শিশুরা যাতে ভালো থাকে, এটাই আজকের ব্লগের গুরুত্ব। তো একটু এগিয়ে যাক ব্লগটা, দেখা যাক, পরে দেখা হচ্ছে।
বাই।